আপনি যদি ফেসবুক massenger ব্যবহার করেন তাহলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই স্মার্টফোন ব্যবহার করি, স্মার্টফোনে ফেসবুক massenger, ইউটিউব এগুলো কিন্তু সবাই ব্যবহার করি। তো আজকে দেখাবো ম্যাসেঞ্জারে দুটো অসাধারণ সেটিং। এই সেটিং দুটো যদি আপনি করে রাখতে পারেন তাহলে আপনার জন্য খুবই উপকার হবে। সেটিং দুটো এই যে আপনি হয়তো কাউকে একবার ডকুমেন্টস বা ফটো পাঠালেন, সেই ফটোটা সে অনেকবার ক্লিক করে দেখতে পায় বা আপনার ডাউনলোড করতে পারে। আমি যে সেটিংটা এখন দেখাবো সেই সেটিংটা যদি আপনি করে রাখেন, আপনার ডকুমেন্টস কিংবা ফটো একবারের বেশি সে ক্লিক করে দেখতে পাবে না বা স্ক্রিনশটও করতে পারবে না। আর দ্বিতীয় সেটিংটা এই যে আপনি যাকে বেশি মেসেজ করেন বা হয়তো আপনি চাইছেন যে মেসেজ তার কাছে থাকবে না, একটা টাইম সেট করে রাখবেন, এই টাইমের মধ্যে আপনার যে মেসেজগুলো আপনি করেছেন অটোমেটিক ডিলিট হয়ে যাবে। অসাধারণ সেটিং। আমরা সচরাচর কী করি যে কাউকে ডকুমেন্টস বা ফটো পাঠালে কি হয়, হয়তো কিছুক্ষণ পরে আপনি নিজে থেকে ডিলিট করে দেন। আপনাকে নিজে থেকে ডিলিট করতে হবে না, জাস্ট আপনি এই সেটিংটা করে রাখুন, তাহলে আপনার অটোমেটিক সে একবারের বেশি দেখতে পাবে না বা স্ক্রিনশটও করতে পারবে না। এই সেটিংটা আমি কি করে করেছি, আপনি কি করে করবেন চলেন দেখে আসি। তো সর্বপ্রথম আপনি কি করবেন, ম্যাসেঞ্জারে ক্লিক করবেন। ম্যাসেঞ্জারে ক্লিক করার পরে আপনি যাকে ফটো বা ডকুমেন্টস পাঠাবেন সেই আইডিতে ক্লিক করে দেবেন। সেই আইডিতে ক্লিক করার পরে কি করবেন, আপনারা জানেন কি করে ফটো পাঠাতে হয়, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে চলে আসবে। গ্যালারিতে আসার পরে একটা ফটো আপনি সিলেক্ট করে নিলেন। তারপরে এইখানে দুটো অপশান দেখতে পাবেন আপনি, সেন্ড আর এডিট। এখানে আপনি সেন্ড ক্লিক করবেন না, জাস্ট এডিটে ক্লিক করবেন আগে। এডিটে ক্লিক করার পরে আপনি এখানে দুটো অপশান দেখতে পাবেন, একটা এইচডি আর একটা হচ্ছে keep in chat. Keep in chat যখন দেখতে পাবেন জাস্ট এইচডিতে ক্লিক করবেন। এইচডিতে ক্লিক করার পরে কিপ ইন চ্যাট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অটোমেটিক চলে আসবে ভিউ ওয়ান্স এবং এক লেখা থাকবে। যখন এইরকম লেখা চলে আসবে জাস্ট আপনি সেন্ড করবেন। তাহলে কি হবে, এই ফটোটা বা ডকুমেন্টসটা আপনার একবারে বেশি সে ক্লিক করে দেখতে পারবে না, দ্বিতীয়বার ক্লিক করবে ওপেন হবে না বা স্ক্রিনশটও হবে না। দ্বিতীয় সেটিংটা আপনি কি করে করবেন, সেম আপনি ম্যাসেঞ্জারে ক্লিক করবেন। ম্যাসেঞ্জারে ক্লিক করার পরে যাকে আপনি মেসেজ করেন বেশি বেশি বা ডিলিট করেন মেসেজ করার পরে যে আপনি চান না যে তার কাছে মেসেজটা থাকুক, তো কি করবেন, সেই আইডিতে ক্লিক করবেন। সেই আইডিতে ক্লিক করার পরে উপরে দেখবেন ডান দিকে আইকন একটা পাবেন, উপরে ডান দিকে আইকন পাবেন, সেখানে জাস্ট ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখবেন এইখানে একটা অপশান পাবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দুটো অপশান দেখতে পাবেন, অফ টোয়েন্টি ফোর আওয়ার্স, তো আপনার অফ থাকবে। আপনি কি করবেন, জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে ক্লিক করবেন। টোয়েন্টি ফোর আওয়ার্সে ক্লিক করলে আপনি যতই মেসেজ করুন না কেন চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিক মেসেজগুলো সেখান থেকে ডিলিট হয়ে যাবে, আপনাকে নিজে থেকে ডিলিট করতে হবে না। তো ভিডিওটা যদি আপনার একটু উপকার আসে বা ভালো লাগে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।